Hello guys, welcome back to my channel Sumana lifestyle. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আমি যাচ্ছি আজকে টাটা, একটা মাসির বাড়িতে থাকবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো Dalma পাহাড়ে যে আমি কীভাবে জল ঢাললাম, কী করলাম, সব কিছু।
ট্রেনে বসার আগে আমি কিছু ছবি তুলে নিয়েছিলাম আমার ফ্রেন্ডের ফোন থেকে, নিউ নিয়েছে তাই। আর তারপরে আমরা ট্রেনে চেপে এগিয়ে পড়লাম রাস্তায়। আর এত রাস্তায় আওয়াজ হাওয়ার, এত হাওয়া চলছিল যে আমি একটা তো ক্লিপগুলো তো সাউন্ড দিতে পারিনি, তাই আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। তো তোমরা গাইজ আমার সাথে পুরো ভিডিওটা দেখো লাস্ট অবধি, যে আমরা কী কী করলাম আর কোথায় কোথায় গেলাম। টাটাতে অনেক জায়গায় ঘুরলাম, কিছু জায়গায় ঘোরা হয়নি। আর এত বৃষ্টি পড়ছিল যে আমরা যেয়ে পরে জুবলি পার্ক থেকেও পুরোটা ঘুরে আসতে পারিনি, তার আগে আমাদেরকে চলে আসতে হয়েছে। আর আমার ইচ্ছে ছিল হাতে সেই হয় না যে ফুলগুলো পরে, সেই ফুলগুলো পরার, ওখানে ওগুলো পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমি নিতেই পারলাম না, এত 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 ভিড় ছিল। আর তাছাড়া রাস্তায় যেতে যেতে এত সিনারি দেখেছি আমি, এত লোকেশন দেখেছি, এত সুন্দর সুন্দর যে তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না, কিন্তু আমি একটারও নাম জানি না। তারপর আমরা রাস্তায় এগিয়ে চললাম টাটার দিকে। আর অনেকটা এগিয়ে যাওয়ার পর আরও অনেক রকম সুন্দর সুন্দর সিনারি দেখলাম। আর কিছু জায়গায় দাঁড়িয়ে পড়ে জাস্ট এক জায়গায় মনোমুগ্ধ হয়ে তাকিয়েই ছিলাম, কারণ সিনগুলোর মধ্যে একটা আলাদাই শান্তি ছিল। তারপর আর পৌঁছে গেলাম টাটা শহরে। আর এখানে এসে পরে তোমাদেরকে দেখায় কত বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে স্টেশন থেকে। আর আমরা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে পড়েছি গেটের কাছে, আর গেট থেকে দেখাচ্ছি তোমাদেরকে। যদিও আমার ট্রেনের গেটে দাঁড়াতে খুব ভয় লাগে প্রচণ্ড, তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর স্টেশন থেকে বেরিয়ে আমরা একটু চা টা খেয়ে নিয়ে এগিয়ে পড়লাম রাস্তায়। যেহেতু আমি খুব সকালে উঠেছিলাম, কিছু না খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর মায়ের সাথে তার আগের দিন ঝামেলা হয়েছিল না যাওয়ার জন্য, তাও মা আমার মেনে নিয়েছিল আর বাবাকেও মানিয়ে নিয়েছিল। আফটার that আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর অটো করে আমরা পৌঁছে গেছি প্রায় সেই মাসির ঘরে। আমার ফ্রেন্ড নিশা তার মাসির ঘরে পৌঁছে গেছি টাটাতে। বাই the way friends, তোমাদেরকে আমি হাত জোর করে সরি বলতে চাই একটা ব্যাপারের জন্য, কারণ হচ্ছে যেই জন্য আমার ওখানে যাওয়া Dalma পাহাড়, সেই Dalma পাহাড়ে যেয়ে পরে আমি কিছু ক্লিপ নিতে পারিনি, আর কিছু কিছু জায়গায় আমি ভিডিও নিতে পারিনি ক্লিপ। যেমন আমরা বাড়ি ঢুকে পরেও কোনো ক্লিপ নিতে পারিনি, আর রেডি হওয়ার কোনো ক্লিপ নিতে পারিনি। আফটার that আমরা বেরিয়ে পড়ে পরে আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেছি। আমরা সেই দিনই খেয়ে দেয়ে পরেই বেরিয়ে গেছিলাম। রবিবারে আমরা টাটা গেছিলাম আর সোমবার দিন জল ঢেলেছি। রবিবার দিনে আমরা রেডি হয়ে পরে বেরিয়ে গেছি। পৌঁছেছিলাম আমরা বাড়ি প্রায় 1টার দিকে, দুটোও হতে পারে, ঠিক টাইমটা আমার মনে পড়ছে না। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওই মোটামুটি 5টা 5:30 দিয়ে। খাবার দাবার খেয়ে চান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা চলে এসেছি জুবলি পার্কে। তাছাড়াও আমি নিয়েছি একটা ফোন কভার নিয়েছি আর কিছু ড্রেস নিয়েছি জুডিও থেকে। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। পারলে আমার কাছে জুডিওর কিছু ক্লিপ আছে, সেটা দিয়ে আমি একটা শর্টস ভিডিও আপলোড করে দেবো। তাছাড়া এত বৃষ্টি শুরু হয়েছিল আর ওখানে একটু ঝামেলা শুরু হয়ে গেছিলো, কারণ ওখানে যেই জলটা পড়ছিল একটা পাইপ ভাঙা ছিল সেখান থেকে, সেখানে এসে কিছুগুলো ছেলে নোংরামি করতে শুরু করে, ওই জলের মধ্যে খালি গায়ে এসে চান করতে শুরু করে দেয়। তার জন্য ওখানে যারা স্টাফরা ছিল তারা একটু রেগে যায়, তাদেরকে বকাবকি করে। তারপরে সব শান্ত হয়ে যাওয়ার পর আমরা চলে আসি ওখান থেকে বেরিয়ে, আর জুডিওতে চলে আসি। আর জুডিওতে এত কম দামে এত কিছু ড্রেস পাওয়া যাচ্ছিল যে তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। ড্রেসগুলো খুব সুন্দর ছিল। তার মধ্যে আমি কিছুগুলো ড্রেস নিয়েছি, সেটা তোমাদের কাছে একটা শর্টস বা একটা ব্লগ আপলোড করে দেবো। খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়েছি। আমি একটা ড্রেস নিয়েছি আর একটা ফেস প্যাক নিয়েছিলাম, মানে ফেস মাস্ক সরি, আর একটা স্লিপার নিয়েছি, মানে জুতোটা খুব সুন্দর রেগুলার ইউজের জন্য। তারপর জুডিও থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পরে আমরা চলে যাচ্ছি সাকসি মার্কেট। আর ওখানে যেয়ে পরে আমি একটু কুলফি খেয়ে নিলাম, ফুচকাও খেয়েছিলাম, কিন্তু ফুচকা খাওয়ার মানে প্রথমে ভিডিও নিতে পারিনি, তারপরে লাস্টে ভিডিও ক্লিপ একটা নিয়ে নিয়েছি। ওখান থেকে আমি কিছু জিনিস কিনে নিয়েছি, মায়ের জন্য একটা কানের, দিদির জন্য একটা কানের, আমি আমার জন্য কিছু জিনিস কিনেছি, যেমন ওই কানের টানের কিছু জিনিস, সব কিছু তোমাদের সাথে একটা ভিডিওতে আপলোড করে দেবো। তারপরে আমরা বাড়ি ফিরে গেলাম তাড়াতাড়ির মধ্যে, যেহেতু আমাদের তারপরের দিন সকালবেলায় জলদি করে বেরোতে হবে ভোর ভোর Dalma পাহাড়ে ওঠার জন্য, সেই জন্য। আর তখন রাস্তায় আস্তে আস্তে আরও একটা দেখলাম বিয়েবাড়ি চলছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম সকালবেলায় উঠে নিয়ে, আর যেতে যেতে দেখলাম অনেকগুলো বোলবমের জন্য দল বেরিয়েছিল। আমার একটাই নেওয়া হয়েছে, কারণ অটোতে আমি নিতে পারছিলাম না। তাছাড়া আমি আর নিশাই গেছিলাম টাটাতে মাসির বাড়িতে থাকার জন্য। তারপরের দিন সকালবেলায় আমাদের সাথে হাত মিলিয়েছিল, এসে পরে জয়েন করেছিল আমাদেরকে শুভদা আর অভি। তো এরা দুজন আমাদেরকে একসাথে আমরা চারজন গেছিলাম। আর ওখানে যেয়ে পরে আমরা কি কি করলাম সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে অটো করে আমরা গেলাম একটা দোকানে, যেয়ে পরে আমরা সব কিছু নিয়েছি, মানে পুজোর জন্য যা সব দরকার সব কিছু নিয়েছি, বাট আমাদের সেই ক্লিপটা দেওয়া হয়নি। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে সেই Dalma পাহাড়, যেটা আমাদের পুরুলিয়াতে অযোধ্যা, তার থেকে অনেক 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 বেশি বড়, যেটা তোমাদেরকে বলেও বোঝানো যাবে না, তোমরা ধারণাও করতে পারবে না এতটা বড় আর এত বেশি গাছ আছে এখানে। আমরা এত সুন্দর সিনারি দেখে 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 যাচ্ছিলাম, তার মধ্যে এক জায়গায় এসে পর ট্রাফিকে আমরা আটকে যাই। তারপর আমরা সব কিছু পেরিয়ে গাড়িতে বসেই থাকি, আর তারপর আমরা উঠে যাই Dalma পাহাড়ে। তার মধ্যে আমরা রাস্তায় দেখি যে অনেকজন পুজো দিয়ে ফিরে আসছিল। আমাদের যেতে একটুখানি লেট হয়েছিল, মোটামুটি 7টা হয়তো। তারপরে আমরা ওখান থেকে এসেছি, পাহাড় থেকে নেমে যাই। আর পাহাড় থেকে নেমে এসে পরে আমরা পুজো টুজো করেছি, সেগুলো আমি কিছু নিতে পারিনি, তাই তোমার সাথে ওগুলো কিছু শেয়ার করতে পারছি না। পাহাড় থেকে নেমে এসে পরে চান্ডিলে আমরা চলে আসি। আর চান্ডিলে এসে পরে আমরা চান্ডিল ড্যামটা ঘুরে নিই। আর চান্ডিল ড্যামের কিছু ভিউ তোমাদের সাথে শেয়ার করছি। আমি ওখানে বোটে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু বোটের বাজেট এতটাই বেশি যে আমি এত পয়সা নিয়েই যাইনি। কোই বাত নেই, নেক্সট বার চড় লেঙ্গে। তারপর আমার সবথেকে ফেভারিট একটা জিনিস, যেটা হচ্ছে কর্নেটোর লাস্ট পার্টটা, সেটা খেতে আমার খুব পছন্দ। তো সেটা নিয়েই আমি একটু শো অফ করে নিলাম তোমাদের সামনে। তারপর আমি সেটা খেয়ে নিলাম আর আমার মনটা হয়ে গেল খুব আনন্দ।
তারপর আমি কিছু ছবি তুলে নিলাম, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করে দিয়েছি। যদিও আমার আইফোন নয়, তাই খুব একটা সুন্দর ছবি আসেনি। আমাদের পুজো দিয়ে ওখান থেকে ডিরেক্টই বাড়ি চলে আসার প্ল্যান ছিল, কিন্তু ওখান থেকে আমরা আসার সময় দেখলাম যে আমাদের ট্রেনগুলো সবই ক্যান্সেল আছে, তাই কিছু না করতে পেরে আমাদেরকে চান্ডিল ড্যাম আসতেই হলো। চান্ডিল ড্যামের ড্যামটা এতটাই বড় যে আমাদের সাইডটা থেকে দেখাই যাচ্ছে না যে ওই পারে কোথায় যে শেষ হচ্ছে, একদম মনে হচ্ছে আকাশের সাথে মিশে গেছে ড্যামটা। তারপরে ওখানে চান্ডিল ড্যামে কিছুগুলো খাবার হোটেল ছিল, ওখানে এসে পরে আমরা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে পরে ওখান থেকে বেরিয়ে গেছি। অনেক কষ্ট অটো করেছি, অটো পাওয়াই যাচ্ছিল না। তারপর ওখান থেকে যেয়ে পরে আমাদেরকে স্টেশনে ঢুকতে হলো, আর ওখানে অনেক জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। আর যেহেতু আমাদের ট্রেন ক্যান্সেল ছিল, আমাদেরকে আসতে হলো 5টা 5:30 ট্রেনে। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি স্টেশন থেকে। তো স্টেশনে অনেকজনের সাথে আমার দেখা হয়েছিলো, চেনা জানা, তাদের সাথে একটু কথা বলিনি। তারাও মনে হয় জল ঢালতেই এসেছিলো দলমাতে, কিন্তু দলমাতে কারোর সাথে আমাদের দেখা হয়নি। তারপর আমরা ট্রেনে চেপে কিছুগুলো ক্লিপ নিয়ে নিয়েছি। আমরা স্টেশনের বাইরে দাঁড়িয়ে কিছু খাবার নিয়েছিলাম, সেগুলো খেয়ে নিয়েছি। আর তোমাদের সাথে এবার শেয়ার করবো যে আমার বাড়ি কোনটা। বাইরের দিক থেকে স্টেশন থেকে আমার বাড়িটা দেখা যায়। তো তোমাদেরকে আমি আজকে জুম করে দেখাবো যে আমার বাড়ি কোনটা। এই দেখো, এই স্কাই কালারের বাড়িটা যেটাতে আমি জুম করছি, এটা হচ্ছে আমার বাড়ি। আর 3 2 1, এইটা হচ্ছে আমার বাড়ি।
কইলু এই তো, এই তো।
আর এরপর আমরা স্টেশনে নেমে গেছি। তোমাদের যদি আজকে আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!